আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। দেখো চলে এসেছি এক পাজা পিঠা নিয়ে, এক পেয়ালা পিঠা মানে এক প্লেট পিঠা। পিঠাগুলা ভাজি আমি আর খাওয়া শেষ হয়ে যায়, তাই তো তোমাদের মাঝে আগে কিছু ভেজে শেয়ার করে নিলাম। দেখো কত সুন্দর ফুলকো ফুলকো তেলের পিঠা। এটাকে আমাদের দেশে মানে আমার গ্রামে বলে আন্তসা পিঠা, ঢাকায় এটাকে বলে তেলের পিঠা, কেউ বলে পাকন পিঠা। আসলে এটার নাম কি আমি জানি না, তবে আমার দাদির মুখের ভাষা হইল এটাকে বলে আন্তসা পিঠা। আন্তসা পিঠা যখন আমার দাদি প্রথম খোলাই দিত তখন আমাদের সবাইকে বলতো, এ তোমরা সবাই তাকিয়ে দেখো খালদা মরা গরু যায়। তারপরে প্রথম পিঠাটা কখনোই ছেলে সন্তানদের খেতে দিত না, দূরের কোনো একজনকে খেতে দিত, যাদের ঘরের পিঠা তাদেরকে প্রথম পিঠাটা খেতে দিত না। তার কারণ এই পিঠা বানাইলে বলতো মানুষে যে এই যে পরিতে নিয়ে যাবে, পরিতে ধরে নিয়ে যাবে, চারিপাশে পরি ঘোরে, চারিপাশে জাদুকর ঘোরে, এরকম বলতো, দাদিও বলতো। তারপরে সবাই আকর্ষণ অন্যদিকে ফিরিয়ে দিত। পিঠায় তেলের ভিতরে পিঠার বেটনটা যখন দিত তখন আমার দাদি সবাইকে বলতো, এ তোমরা সবাই দেখো খালদা মরা গরু যায়। আর আমরা সবাই, দাদি যেহেতু আতঙ্কে বলতো, তখন আমরা সবাই ওদিকেই ফোকাস দিতাম, পিঠা কখন তেলে দিল ওদিকে আর তাকাইতাম না। প্রথম পিঠাটা আমরা কোনোদিনও দেখতে পাইতাম না, দাদি কিভাবে পিঠা বানায় সেটা প্রথমটা কোনোদিনও দেখতে পাইতাম না। তারপরে দাদির পাশে বসে বাকি সব পিঠাগুলো কিন্তু দেখতে পাইতাম। আমরা সবাই দাদিকে, আমরা পাঁচ ভাই বোন এই দাদিকে কাছ থেকে পিঠা বানানো দেখেছি। কারণ আমার ঘরে, আমার মায়ের ঘরে, আমার বাবার ঘরে পিঠা বানাইলে আমার দাদিকে আমরা আগে ডেকে এনে পিঠা বানানোর জন্য প্রথম কিছু আমার দাদির হাতে তৈরি হইতো, তারপরে আমরা সবাই মিলে বানাইতাম। যাই হোক, কেন শেয়ার করলাম তোমাদেরকে, দাদিকে আসলে আষ্টে পিষ্টে ছিল ছিলাম আমরা। আর আমি যা রান্না করি কিছু কিছু কিন্তু দাদির জিনিস ফলো করি। যেমন লাউ রান্না করাটা আমি আমার দাদির কাছ থেকেই শিখেছি, কিন্তু দাদি খুব সুন্দর করে রান্না করতো। শীতের দিনে দাদির হাতের লাউ খেতে সকালে খুবই মজা ছিল। যাই হোক, দেখো আজকে আমি শুধু তোমাদের মাঝে একটা পিঠা ভিডিও শেয়ার করলাম। শরীরটা বেশি ভালো না, তাই তো অন্য কোনো ভিডিও করতে পারি নাই, তাই তো তোমাদের মাঝে আজকে শুধু পিঠা শেয়ার করলাম। কারণ আমার হাজবেন্ড খুব ছুচুমুচু করতেছিল, বলতেছিল কিছু একটা তৈরি করো, ঘরে অনেক কিছু আছে শুকনা, সেগুলো সে খাবে না, ঘরে তৈরি করে দিতে বলে। একবার বলে বেসন দিয়ে বড়া বানাই দাও, একবার বলে ডাল দিয়ে বড়া বানাই দাও, একবার বলে নুডলস পাকাই দাও, মানে এক এক সময় এক একটা বলে। তারপরে ঠিক করলাম ঘরে কিছু গুঁড়ি পড়ে আছে, কিছু আটা পড়ে আছে, কিছু গুড় পড়ে আছে, এগুলো দিয়ে একটা পিঠা বানাই দিই। যেহেতু শুইয়া বইসা আছি, পরে চিন্তা করে বানিয়ে দিলাম এই ফুলকো পিঠাগুলা। পিঠাগুলো পেয়ে আমার হাজবেন্ড বেশ খুশি হয়েছিল আর একটু একটু পর পর নিয়ে নিয়ে খাচ্ছিল। আমি বলতেছিলাম একটু কম খাইও, না হলে পেট ব্যথা করবে তোমার। কিন্তু ও এই তেলের পিঠা খুব খায়, ওর পেটটা অনেক বড়।
এত বড় বানাইছো?
ও এই তেলের পিঠা বানাইলে আমি আর আমার মেয়ে, আমার
চাপ দিও না, চাপ দিও না।
না, চাপ না দিলে নিচের ভিতরের গুলো হয় না।
রাজকন্যা, আমরা হয়তো চার পাঁচ টুকরা খাই, কিন্তু বাকিটা ও একাই খায়।
হয়েছে এবার ফুলতে
যাই হোক, তোমরা দোয়া করবা ওর জন্য, ও যেন এরকমই খাইতে পারে,
ফুলছে তো সবই প্রথম দিকে তো একটা
হুম হুম।
এরকমই যেন খেয়ে ওর শক্তি থাকে। যাই দেখো আজকের পিঠা বানানো তোমাদের কেমন লাগলো।
একটু লাল বানাও, লাল বানাও,
বেশি লাল বানাইলে তোমার মাইয়ে খাবে।
এই পিঠায় কিন্তু আমি বেশি কোনো উপকরণ দিই নাই, দিয়েছি একটু জিরার গুঁড়া, দিয়েছি একটু গরম মশলার গুঁড়া, দিয়েছি লাল চিনি, দিয়েছি কিছু
আর না বেশি দিতে বানাইতে
আরে উড়ে যাবে,
ময়দা, দিয়েছি কিছু চালের গুঁড়া, দিয়েছি একটা ডিম, দিয়েছি কিছু গুড়,
উল্টাই ফেলাই।
না, আর একটু খয়রি হোক না,
খেজুরের গুড় যেটা ফ্রিজে পড়েছিল।
চাপ হোক না।
এগুলো তোমাদেরকে কিছুই দেখাই নাই, শুধু ভাজাটা দেখাইলাম, প্লেটে নেওয়াটা দেখাইলাম, আর ব্যাটনটা বানাইছি সেটা বানানো দেখাই নাই, কিন্তু বানানো বানাইয়া যখন বলে নিছি ওটা তোমাদের মাঝে লুকটা দেখিয়ে দিলাম।
নিচেরটা হবে না, ভিতরে একটা গোল্লার মতন হবে, তার মানে হয়েছে না? ঠান্ডা হইলে ঠিক হয়ে যাবে।
তোমরা যদি চাও আমি একদিন হয়তো দেব, বানা শেয়ার করব পুরা রেসিপিটা, কিন্তু আজকে সম্ভব
এটা সবথেকে বড় না।
না, ওই
না, কারণ আমার শরীরটা খুব খারাপ। আর তোমরা আমাকে আসলে অনেক ভালোবাসো, আমি সে প্রমাণ পাইতেছি ধীরে ধীরে। আসলে ধৈর্য ধরলে হয়তো বা ধৈর্যের ফলটা আস্তে আস্তে আসে, এটা সত্যি, এ কথাটা সবাই বোঝে। আর আমার ভিডিওতে কিন্তু ভয়েস আসতে পারে, ভয়েস আসলে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আমি ভলিউম বাড়িয়েই কথা বলি, কিন্তু তারপরও কেন যেন কম হয়ে যায়। আমার সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত অডিয়েন্স ভাই বোনেরা, শ্রোতা বন্ধুরা, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, আমার মাঝে ফিরে আসো, আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থাকো, চোখ রাখো আমার চ্যানেলে, আমার লাইফে কি হয় খুঁটিনাটি দেখার জন্য। আমিও তোমাদের চ্যানেলে সময় সুযোগ বুঝে চলে যাব দেখার জন্য, তোমরাও সময় সুযোগ বুঝে চলে এসো আমার ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওতে আমার সাথে এতক্ষণ বসে আমার এই আন্তসা পিঠা ভাজা দেখলা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে সত্যি আমি অনেক ভালোবাসি মন থেকে, তোমাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। অনেকেই দেখি ইউটিউবে ভিডিও বানায় কিন্তু বড় লোকিটা খুব দেখায়, আমি ভিউ চাবো না, আমি লাইক চাবো না, আমি শেয়ার চাবো না, এরকমভাবে বলে, এরকমভাবে বলে, তারপরও তার ভিডিও অনেকেই দেখে। কিছু আসলে করার নাই, এটা একটা ইউটিউব প্ল্যাটফর্ম যেখানে ওপেন সিক্রেট সবাই জানে।
যাই হোক, কেন জানি আমার কিছু কিছু কথা না ভাল লাগে না। আমি এরকম সোজা সাপটা দেখি কি আমার কপালে সবসময় দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সবাই আমাকে দুঃখ কষ্ট দেবে। তোমরা আমাকে কমেন্টে জানাইও পরাণের ভাই বোন, আমার না আসলে এরকম সহ্য হয় না। হ্যাঁ, তোমার ভিতরে লোভ আছে, তোমাকে বোঝা যায় যে তুমি লুবি, কিন্তু তুমি মুখে বলো যে তুমি লুবি না, তাহলে হবে বলো? তাহলে তো হবে না। যাই হোক, দেখো আমার আজকের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের মাঝে ছেড়ে দিছি, তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবা। আর তেলের পিঠা কিন্তু আমাদের বাংলাদেশে সবাই পারে, তেলের পিঠা আসলে শেখার কিছু নাই। বেটন কিভাবে বানায় সবাই জানে, গোলাটা কিভাবে গোলায় এটা সবাই জানে। আমাদের বাংলাদেশে রাঁধুনির অভাব নাই, আমাদের বাংলাদেশে কোনো গুণবতী মানুষের অভাব নাই। গুণবতী পরাণের ভাই বোন অনেক আছে আমার। যাই হোক, তোমাদের মাঝে যে আমি ভিডিও নিয়ে নিয়ে বারে বারে ফিরে ফিরে আসি, এরকম যেন আসতে পারি মৃত্যুর আগ পর্যন্ত, যেন আমি এইভাবে স্ট্রংলি তোমাদের সাথে সোজা সাপটা কথা বলতে পারি, আমার সরলতা যেন তোমাদের মাঝে ধরে রাখতে পারি, তোমাদের মাঝে যেন এই এরকমই বাকি জীবনটা সরলভাবে কাটিয়ে দিতে পারি। তোমরা আমার জন্য এই দোয়া করবা সব সময়। আর এই যে তোমরা হয়তো ভাববা এগুলা ময়লা, আসলে না, এগুলা গুড়, গুড়গুলা গলে নাই, কিছু গুড় একবার চিনির মতন হইয়া গেছে, ওগুলা গলাইতে পারি নাই, বেশ কিছু সময় রেখেছিলাম তারপরও গলে নাই। যাই হোক, তোমরা আজকে আমাকে এত সঙ্গ দিছো, যার জন্য তোমাদের কাছে সব সময় আমি কৃতজ্ঞ। আর যদি মনিটাইজেশন হয় অবশ্যই তোমরা জানতে পারবা, তোমাদেরকে জানাবো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, পরে আবার আসবো।